দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মাজারুল ভাইকে। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি প্রচুর ভাই।
আচ্ছা, কটা নিয়ে আসছিলেন আজকে? কটা বিক্রি?
ছটায় ভাই, ছটায় ভাই, বিক্রি হয়নি এখন।
দেখি একটু চাচা,
বাছুর ভালো ভাই, প্রত্যেকটা বাছুর ভালো।
এটা কত চাইছেন? এটা
এটা চাইলে আপনার পঁয়তাল্লিশ, বিক্রি একবারে বিয়াল্লিশ,
বিক্রি বিয়াল্লিশ। এই পাশেরটা
একই দাম ভাই,
কত? একদম বিয়াল্লিশ। বিয়াল্লিশ, সব একই দাম, বিয়াল্লিশ হাজার পিস। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন ভাই? নাম্বার বলেন তো।
Zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যতগুলো হবে।
ইনশাল্লাহ ভাই।
এর বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
বয়স হবে সাড়ে পাঁচ মাস, চার মাস।
হ্যাঁ, আচ্ছা, সাড়ে চার মাস পার মাস। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বকনা বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
তো গরু বেচতেছি ভাই।
গরু বিক্রি করতেছেন। আচ্ছা, এই যে সেরাটা কত? হ্যাঁ, চা দাম আটাশ, বিক্রি সাড়ে পঁচিশ হলে দেওয়া যাবে। এ বছরটা এটা কত? তিরিশ, বিক্রি সাতাশ।
সাতাশ।
সাতাশ। ওই বছরটা
এটা পঁচিশ চাওয়া, তেইশ হাজার।
বিক্রি তেইশ হাজার। তেইশ হাজার। শাহীওয়ালের বাচ্চা সব। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো।
নাম্বারটা বলেন তো।
Zero one seven ডাবল টু এইট সিক্স টু ফোর two nine.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বকনা বাছুর সংগ্রহ করছে আহ মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা ভাই আজকে?
অবস্থা ভাই তিনটে আছে।
তিনটা আছে। আচ্ছা, বকনা বকনা। আচ্ছা, এটা কত সিঙ্গেলে মামুন ভাই?
চা দাম ভাই পঁয়ত্রিশ,
বিক্রি
একবারে উনত্রিশ হাজার।
উনত্রিশ ত্রিশ হাজার। ওই পাশেরটা একই দাম, দুই হাজার কম, আঠাশ দুগুণে ছাপ্পান্ন।
আর এই পাশেরটা, এই পাশেরটা
এটা রেট কম আছে, একবারে সাড়ে সাতাশ।
এটা কত? সাড়ে সাতাশ। সাড়ে সাতাশ, সাড়ে সাতাশ হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন নাইন ফোর এইট সেভেন ফাইভ টু জিরো থ্রি.
হ্যাঁ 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 আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। মাস্টার কত এটা?
দাম আছে চল্লিশ, বেচা তো তিরিশ পার।
বেচা তিরিশ পার। ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা। কত ভাই চাচা এটা?
ছত্রিশ দাম।
ছত্রিশ। বেচা কিনা কও দেখিন?
ওই পার ওই পার ইপার নয় বা।
তিরিশ পার হবা হবে। আচ্ছা, তিরিশ পার হতে হবে। ষাড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, ষাড় বাচ্চা।
গরু কিনিস।
এটা কত ভাই? এটা কত? কত? ষাড় বাচ্চা কত?
হ্যাঁ, বারো হাজার।
বেচা কিনা কত একবারে ফিনিশিং?
ফিনিশিং বারো হাজার।
বারো হাজার। কাস্টমার কত কয়?
কাস্টমার দুই হাজার কয়, পাঁচ হাজার।
দুই হাজার, পাঁচ হাজার কত?
কাউ দুই হাজার করে, কাউ পাঁচ হাজার করে, কাউ আট হাজার করে।
আচ্ছা, পাঁচ সাত হাজার করে। তোরা কত হলে বেচাবেন একবারে?
বারো হাজার।
বারো হাজার। বারো হাজার, পাঁচ সাত হাজার বলে। ষাড় বাচ্চা ছিলাম এখানে। চাচা ভালো আছেন? কত ভাই এটা চাচা?
চাওয়া দাম পঁচিশ, পঁচিশ হাজার।
চাওয়া দাম? বিক্রি?
বিক্রি তো সতেরো আঠারো সাড়ে আঠারো করে।
আচ্ছা, সত্তর আঠারো বলে। চাচা কত দাম ভাই?
দাম আঠারো বাবা,
বিক্রি?
বিক্রি সতেরো হলে সতেরো।
আ সতেরো। সতেরো। বেশ ছোট ছোট বাচ্চা দেখছিলাম। এটা কত ভাই চাচা? এটা কত কও?
হ্যাঁ, আশি তো বা চব্বিশ, বিশ ভাঙিয়ে কয়।
বেচা কত? বিশ ভাঙ্গে কয়? বিশ ভাঙ্গে কয়। ষাড় না বকনা? বকনা, বকনা দেখছিলাম আজকে
না।
এটা কত ভাইজান?
এটা চাষি তোরা বিশ বাইশ মেলাই, কিন্তু হচ্ছে কোথায়
হ্যাঁ, কত কৌশতে?
পনেরো ষোলো,
পনেরো, পনেরো ষোলো, পনেরো ষোলো কৌশ,
এখন তেরো চোদ্দ,
তেরোশো, এখন তেরো চোদ্দ ফির কমে গেছে আরো। আচ্ছা, তেরো চোদ্দ বলে। সুন্দর বাচ্চা। এটা কত ভাইজান?
আশি আঠারো,
ডিগ্রি
ডিগ্রি পনেরো উপর,
পনেরোর উপরে। কত পর্যন্ত বলে কাস্টমার?
তেরো চোদ্দ,
তেরো চোদ্দ পর্যন্ত বলে, তেরো চোদ্দ পর্যন্ত বলে। এটা বাছুর কত ভাই?
তিরিশ হাজার
বেচা কও?
বেচা দুই হাজার কম, আড়াইশ হাজার দাম।
হ্যাঁ, আঠাশ হাজার। আঠাশ হাজার হলে বিক্রি হবে। বেশ সুন্দর বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, একবারে কও, কও একবারে কও। হ্যাঁ, একচল্লিশ হাজার পাঁচশো।